বিশ্ব রাজনীতিতে নাটকীয় এক মোড় নিয়েছে ইরান। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরকার পরিচালনার পূর্ণ ক্ষমতা জাতীয় নিরাপত্তা পরিষদের SNSC হাতে ক্ষমতা হস্তান্তর করেছেন, যা সাধারণত কেবল যুদ্ধকালীন সময়েই গঠিত হয় এবং সক্রিয় থাকে। এই ক্ষমতা হস্তান্তরের অর্থ ইরান এক নতুন যুদ্ধপর্বে প্রবেশ করতে চলেছে, যার সময়সীমা নির্ধারণ করা হয়েছে ১০ বছর। দীর্ঘমেয়াদী এই যুদ্ধের জন্য আয়াতুল্লাহ খামেনি নিজের পরিবার নয়, বরং নির্বাচিত করেছেন কঠোর, রক্ষণশীল এবং আপোষহীন কূটনীতিক ও সামরিক নেতাকে, ডক্টর আলী লারিজানি। ইতিহাসে এটাই প্রথম নয়, ইরান বারবার যুদ্ধকালে রূপান্তরিত হয়েছে পরামর্শমূলক প্রজাতন্ত্রে। ইরানের এই রাজনৈতিক সংস্কৃতি একেবারেই কিন্তু নতুন কিছু নয়। ১৯৮০ থেকে ৮৮ সালে ইরান ইরাক যুদ্ধ চলাকালে খামেনির পূর্বসূরি আয়াতুল্লাহ খোমেনি সংবিধান সংশোধন করে জাতীয় নিরাপত্তা পরিষদ গঠন করেছিলেন, যাতে যুদ্ধকালীন সিদ্ধান্ত গ্রহণে দ্রুততা এবং গোপনীয়তা নিশ্চিত হয়। সে ধারাবাহিকতায় যখন মধ্যপ্রাচ্যে যুদ্ধের ডামাডোল, ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক চূড়ান্ত উত্তপ্ত, তখন ইরান তার শাসন কাঠামোকে যুদ্ধকালীন রূপ দিয়েছে। আর এই রূপান্তরের কেন্দ্রে রয়েছে আলী লারিজানি, ইরানের সবচেয়ে রক্ষণশীল এবং কঠোর কূটনৈতিক সিদ্ধান্তদাতাদের মধ্যে একজন। আলী লারিজানির জন্ম ১৯৫৮ সালের ২৩শে জুন ইরানের একটি ধর্মীয় প্রভাবশালী পরিবারে। তার পিতা আয়াতুল্লাহ মির্জা হাজেম আমলি ছিলেন ইসলামী বিপ্লবের অন্যতম চিন্তাবিদ এবং সংগঠক। তিনি ইরানের সবচেয়ে মর্যাদা সম্পন্ন বিশ্ববিদ্যালয় শরীফ ইউনিভার্সিটি থেকে এবং গণিতে স্নাতক সম্পন্ন করেন। পরবর্তী সময়ে তেহরান বিশ্ববিদ্যালয়ে পশ্চিমা দর্শন এবং রাজনীতি নিয়ে গবেষণা করে পিএইচডি অর্জন করেন। কিন্তু একাডেমিক পরিচয়ই তার শেষ নয়, বরং তার আসল পরিচয় হলেন তিনি একজন অস্ত্রধারী বিপ্লবী এবং আপোষহীন কূটনীতিক। তিনি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC এর সরাসরি সদস্য হিসেবে ইরান ইরাক যুদ্ধেও অংশ নিয়েছিলেন। পরবর্তীতে তিনি হয়ে ওঠেন ইরানের পরমাণু আলোচনার প্রধান কর্মকর্তা। ২০০৫ থেকে ২০০৭ সালে প্রথম দফার পারমাণবিক আলোচনা এবং ২০১৫ সালের চুক্তির সময়ও তিনি ছিলেন মূল আলোচক দলের অংশ। ২০২১ সালের পর থেকে তিনি হয়ে উঠেছেন ইরানের পরমাণু কৌশলের স্থপতি এবং অভ্যন্তরীণ প্রতিরোধ নেতৃত্বের মুখপাত্র। আলী লারিজানিকে ঘিরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সত্যটি আন্তর্জাতিক মহল জানে তা হল, তিনি কোনো অবস্থাতেই যুক্তরাষ্ট্র বা ইউরোপের কাছে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আপোষ করেননি। তার নেতৃত্বেই নেওয়া হয়েছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর সঙ্গে সম্পর্ক ছিন্নের সিদ্ধান্ত, ৬০% ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালু করার অনুমোদন, নতুন পরমাণু চুল্লির নির্মাণ ও গোপন গবেষণা স্থাপনাগুলো সক্রিয়করণ এবং যুক্তরাষ্ট্রের কাছ থেকে পরমাণু ক্ষতিপূরণ দাবি করা, যা এক প্রকার অঘোষিত যুদ্ধের সমতুল্য। বিশেষজ্ঞরা বলছেন, এই আপোষহীন মনোভাব তাকে ইরানের সর্বোচ্চ নিরাপত্তা কাঠামোর প্রধান বানিয়েছে। আলী লারিজানিকে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের প্রধান করায় যুক্তরাষ্ট্র কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। হোয়াইট হাউস এক বিবৃতিতে বলেছে, এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ধ্বংস করবে। আলী লারিজানি একজন হাই রিস্ক ব্যক্তি, যিনি ইরানকে সংঘাতের দিকে ঠেলে দেবেন। ইসরায়েলের নিরাপত্তা গোয়েন্দা সংস্থা মোসাদ এই সিদ্ধান্তকে ইসরায়েলের অস্তিত্বের বিরুদ্ধে চরম হুমকি হিসেবে দেখছে। ইতোমধ্যে আমেরিকা এবং ইসরায়েলের শীর্ষ সামরিক নেতৃত্ব একাধিক জরুরি বৈঠকে বসেছে। ক্ষমতা হস্তান্তরের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ইরানের সেনাপ্রধান আনুষ্ঠানিক ঘোষণা করেন, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, পদাতিক বাহিনী, ক্ষেপণাস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত। দ্বিতীয় পর্যায়ে যুদ্ধ শুরু হতে পারে যে কোনো মুহূর্তে। বিশ্লেষকেরা বলছেন, এটি নিছক হুঁশিয়ারি নয়, বরং ইরান এখন সামরিক পদক্ষেপের জন্য অভ্যন্তরীণ কাঠামো সম্পূর্ণরূপে প্রস্তুত করে ফেলেছে। ইরানের পারমাণবিক কর্মসূচি ও আক্রমণাত্মক রাজনীতি বন্ধ করতে পশ্চিমা দেশগুলো যে কূটনৈতিক সময়সীমা বেঁধে দিয়েছিল, সেই ডেডলাইন এখন সম্পূর্ণরূপে শেষ। প্রেস টিভি জানিয়েছে, ইরান তার সেনাবাহিনীর কৌশলগত ইউনিটগুলোকে হাই অ্যালার্টে পাঠিয়েছে। একই সঙ্গে রাশিয়া এবং চীনের সঙ্গে বহুপাক্ষিক সামরিক মহড়ার প্রস্তুতিও চলছে। ইতিহাস ঘেঁটে দেখলে দেখা যায়, প্রাচীন রোম সাম্রাজ্য, যাকে একসময় অপরাজেয় মনে করা হতো, তার পতনের অন্যতম কারণ ছিল পারস্যের সাথে সংঘাত। আজ সমসাময়িক রোম যুক্তরাষ্ট্র আবারও সেই ইরানের মুখোমুখি। অনেকে বলছেন, এই ১০ বছরের যুদ্ধ পরিচালনা কেবল প্রতিরক্ষা নয়, বরং এটি একটি যুক্তরাষ্ট্রের একক আধিপত্যের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী প্রতিরোধ গড়ে তোলার পরিকল্পনা। বর্তমানে ইরান, চীন এবং রাশিয়া তিনটি পরাশক্তি সামরিক, কৌশলগত এবং প্রযুক্তিগতভাবে একে অপরের দিকে এগিয়ে আসছে। আর পশ্চিমা জোট তাদের প্রতিহত করতে কূটনৈতিক এবং সামরিক প্রস্তুতি নিচ্ছে। সার্বিক বিশ্লেষণে এখন মনে হচ্ছে, পূর্ব এবং পশ্চিমের সংঘাত আবারও নতুন রূপে ফিরে আসছে এবং তেহরান সেই সংঘাতের কেন্দ্রবিন্দুতে রয়ে গেছে। বিশ্ববাসী যখন পৃথিবীর জলবায়ু সংকট, ভূরাজনৈতিক উত্তেজনা ও যুদ্ধের ভয়াবহ বাস্তবতা নিয়ে চিন্তিত, ঠিক সেই মুহূর্তে আমেরিকা মহাকাশে নতুন এক বিতর্কিত ও আশঙ্কাজনক উদ্যোগে নেমেছে। ২০৩০ সালের মধ্যে চাঁদের পৃষ্ঠে ১০০ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক চুল্লি স্থাপনের পরিকল্পনা গ্রহণ করেছে আমেরিকা। এ নিয়ে উদ্বেগ ছড়িয়েছে বৈশ্বিক পরিমণ্ডলে। বিশেষ করে মহাকাশে পরমাণু নিষেধাজ্ঞা সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তির ভবিষ্যৎ নিয়েও উঠেছে প্রশ্ন। পৃথিবী থেকে গড়ে ৩,৮৪,৪০০ কিলোমিটার দূরে অবস্থিত চাঁদ।
শুধুমাত্র সৌন্দর্যের প্রতীক নয়, বরং আমাদের পরিবেশ এবং জীববৈচিত্র্য টিকিয়ে রাখার জন্য অপরিহার্য। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীতে জোয়ার ভাটা সহ ঋতু পরিবর্তনের অন্যতম নিয়ামক। বিজ্ঞানীরা মনে করেন, যদি চাঁদ না থাকতো তাহলে পৃথিবীর ঘূর্ণনের গতি ঘন্টায় প্রায় ৬,৭০০ কিলোমিটারে পৌঁছে যেত এবং একদিনের দৈর্ঘ্য কমে ৮ ঘন্টায় এসে দাঁড়াতো। এর ফলে পৃথিবীর জীবজগতে ব্যাপক বিপর্যয় ঘটত। এই গুরুত্বপূর্ণ চাঁদকে ঘিরেই আবারও শুরু হয়েছে নতুন প্রতিযোগিতা। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা সম্প্রতি এক ঘোষণা দিয়েছে যে তারা চাঁদের পৃষ্ঠে একটি পারমাণবিক চুল্লি পাঠাতে চায় এবং এর জন্য বেসরকারি খাতের কোম্পানিগুলোর কাছ থেকে দরপত্র আহ্বান করেছে। বেশ কয়েকটি মার্কিন কোম্পানিকে ইতোমধ্যে প্রকল্পের কাজ দেওয়া হতে পারে। বিখ্যাত সংবাদ মাধ্যম পলিটিকো জানিয়েছে, চীন ও রাশিয়ার সঙ্গে চলমান মহাকাশ প্রতিযোগিতা এগিয়ে থাকার কৌশল হিসেবে যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্ত নিয়েছে। নাসার এক গোপন সূত্রকে উদ্ধৃত করে পলিটিকো জানিয়েছে, ১৯৬০-এর দশকে চাঁদে প্রথম মানব পাঠিয়ে যুক্তরাষ্ট্র যেমন প্রতিযোগিতায় জয়ী হয়েছিল, এবার দ্বিতীয় দফার নেতৃত্ব দিতে চায় তারা। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ ১৯৬৭ সালের আউটার স্পেস ট্রিটি এর সরাসরি লঙ্ঘন হতে পারে, যেখানে মহাকাশে পারমাণবিক বা গণবিধ্বংসী অস্ত্র মোতায়েন সম্পূর্ণরূপে নিষিদ্ধ। মহাকাশে ব্যাটারির বদলে পরমাণু প্রযুক্তি ব্যবহার হঠাৎ করেই যদি কোনো যান্ত্রিক ব্যর্থতার শিকার হয়, তাহলে তা পৃথিবীমুখী একটি বিপর্যয় সৃষ্টি করতে পারে। চীনের পক্ষ থেকে ইতিমধ্যে তীব্র প্রতিক্রিয়া এসেছে। তারা অভিযোগ করেছে, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত সরাসরি মহাকাশকে পারমাণবিক যুদ্ধের মঞ্চে রূপান্তর করবে। চাঁদের ভূমিতে সফল অবতরণ এখনও অত্যন্ত জটিল এবং অনিশ্চিত একটি প্রযুক্তি। এমন একটি পরিস্থিতিতে যদি পারমাণবিক চুল্লি নিয়ে পাঠানো যান চাঁদের মাটিতে ক্র্যাশ বা ল্যান্ড করে, তাহলে চাঁদের ভৌগোলিক স্থিতিশীলতা ও গ্র্যাভিটেশনাল ফোর্সে বিরূপ প্রভাব পড়তে পারে। চীন ইতিমধ্যেই নিজস্ব আন্তর্জাতিক স্পেস স্টেশন স্থাপন করে এবং ২০৩০ সালের মধ্যে চাঁদে মানুষ পাঠানোর পরিকল্পনাও নিয়েছে। অনেক বিশ্লেষকের মতে, চীনের এই মহাকাশ অগ্রগতির জবাবে দ্রুত পাল্টা পদক্ষেপ নিচ্ছে আমেরিকা। অন্যদিকে পেন্টাগন ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, যুক্তরাষ্ট্র চাঁদের যে অংশে পরমাণু চুল্লি স্থাপন করবে সেই অংশকে জাতীয় ভূখণ্ড হিসেবে ঘোষণা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এ বিষয়ে নাসা এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য না করলেও উদ্বেগ ছড়িয়েছে আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।